নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় বাধা ও হামলা করার অভিযোগ উঠেছে। এ ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক রাস্তায় বসে অবস্থান কর্মসূচি পালন করছেন দলের নেতাকর্মীরা। সোমবার সন্ধ্যার পর উপজেলার জাহাজমারা বাজারে এ ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ জানান, সন্ধ্যার পর তাদের পূর্ব নির্ধারিত পথসভা ছিল জাহাজমারা বাজারে, যেখানে যথাসময়ে আব্দুল হান্নান মাসুদ বক্তব্য দেওয়া শুরু করেন। এ সময় তিরিশ চল্লিশ জনের একটি গ্রুপ এসে আব্দুল হান্নান মাসুদের পথসভায় বাধা দেয়। পরে হান্নানের সঙ্গে থাকা লোকজন তাদের ধাওয়া দেয়। এ ঘটনার জন্য স্থানীয় বিএনপি নেতাকর্মীদের দায়ী করেন এনসিপির নেতারা।
ইফতার করার জন্য জাহাজমারা বাজারে আসি। সেখানে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ থেকে তারা এসে লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমরা আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই এবং হচ্ছে শহীদ রিটনের ভাই শহীদ রিটনের ভাই পর্যন্ত আহত হয়।